কোন জায়গা? কোথা, কোন জায়গাটা?
এই রাস্তায় কি একটু আগে, এই রাস্তা করে কিন্তু ওখানে বাজার আছে জানো ওখানে?
তাই?
জানো দিদি?
তাই?
হ্যাঁ, ওই দেখো বড় বড় মাছ, সবজি।
এ মা, তো জামাইবাবুরে বলবো, ওই কথাটা মনে নাই, রেঞ্জের কথাটা।
রিক্সা নিচে আবার খুব বড় উপকার হচ্ছে। ওখানে একটু আগে কি খালপাড় আছে, খালপাড় আছে একটা, ওই যে বড় ময়লা খাল, ওখানে বাড়ি, ওখানে বাড়ি বুঝলি, ওখানে পাপিয়ার বিয়ে হয়েছে, পাপিয়া, পাপিয়া। হ্যাঁ। এখান
যখন একসঙ্গে যায় তখন ভাল লাগে দেখতে।
দেখবি যখন ছাড়বে। এইটা ধরে রাখছি যে ছাড়বে, সেটাই হয় না। সর একটু, সরে দাঁড়া, দাঁড়া, যেই সিগন্যাল উঠবে তারপরে বল।
ওই ফ্ল্যাটটা নিচে, ওপরে ওই।
আমরা তার নিচেরটা।
এবার ছাড়িস।
এবার ছাড়।
এখনো ছাড়িনি এখনো। এই যদি এদিকে উঠে যায় না, ফাইন কিন্তু জানো?
কি?
যদি
একটা গাড়ি এই পাশে চলে আসলে ফাইন।
রাস্তার মুখ বলো তো এইটা 2, 3, 4, 5 রাস্তার মুখ।
যারা আমাদের কলকাতা শহরে থাকো তারা বলো তো এটা কোন জায়গা, একটু কমেন্টে জানাও। আর যারা বাংলাদেশে থাকো তারা তো জানবে না।
সোমবারে আবার এই অটো কিন্তু এখান দিয়ে যায় না, এমন দিদি অটো এখান দিয়ে যায়, স্ট্যান্ডের অটো।
কি অটো তো ওই যে স্ট্যান্ড, অটো স্ট্যান্ড, ওটা অটো স্ট্যান্ড।
এটা এই যে ভাই
এইদিকে বাস, বাস রাস্তা এইদিকে, এইদিকে। এই ছেলেটাও ভিডিও করছে দেখ।
ভিডিও করছে না,
ও ট্রাফিক, এই যে আমাদের ট্রাফিক।
ট্রাফিক। এই লোক ট্রাফিক নাকি? তুমি এই লোকের তুললে,
না না, এই লোক না, ওই চলে গেছে।
এই লোকের তুলেছে ভাই। এ বলো যে আমাদের এই যে হাবড়াতে আসবে, আমাদের এই হচ্ছে এ মোড় আসে তো, এটা যদি অনেকে আসে, যদি এই টোটো স্ট্যান্ড এটা দেখায় দাও। এই কেরেনে যদি আসতে যাও, কেরেনে আনতে পারবো।
উল্টো পাল্টা ভাবে ফেদার কামালো।
চেনাশোনা লোক পেলাম একটা ভালো লোক,
চ যাবি ভিতরে, চ চ ভাই ভেতরে চ।
চেনাশোনা লোক পেলাম, চেনাশোনা লোক পেলাম।
এই যে এইটা হচ্ছে টোটো রাস্তা, এইটা এখান থেকে টোটো যায় তাই তো?
হ্যাঁ ওই স্ট্যান্ডটা দেখা দাও, ওই আমাদের তৃণমূলের স্ট্যান্ডটা দেখা দাও, ওই হাত আমার ওই
এখান থেকে চ, এই যে টোটো স্ট্যান্ড, এখান থেকে স্টেশন যায়।
এই এটিএম আছে, ওদের টাকা কম নিয়ে আসে, এটিএম এ টাকা তুলতে পারবা।
বলে এটিএম এ টাকা তুলতে।
আর এই তরকারির দোকান আছে, এখানে খেতে পারবা এসে। এ ভাই একসাথে এ হইলে ভাই ভালো ভাই, এখানে দাঁড়াবো, এখানে তো রোদ পায় গেল তো ওখানে।
তো এই যে ফ্লোরিডা নার্সিং হোম, বললাম না 2026টা আমাদের খারাপ গেল এই কারণে। এই দেখো আমরা এখন নার্সিং হোমে আছি।
কি বলো?
ওর পাশে গিয়ে বলতে হবে তাদের তো দাদারা নিয়ে গেছে। এই যে হচ্ছে বাস স্ট্যান্ড।
ওইটা বাস স্ট্যান্ড? কোনটা?
এই বিল্ডিং, পুরো পুরো বিল্ডিংটা।
হ্যাঁ।
ওইটা।
অনেকদিন বাদে লাইভে আসলাম, এখন তো লাইভ করি না, দেখেছি রিচ ডাউন হয়ে গেছে একদম।
কি আপনি বসে আছে?
লোকে ভাবছে কি, তো অনেকে ভাবছে কি করছি ক্যামেরাটা। ওইটা কর ছোট, ওই যে ওই রোডটা এইভাবে কর। হালকা হালকা আজকে একটু রোদ উঠলো বল।
ভেতরে যাবি ভাই? চ বসি গিয়ে। এ ভাই বসি আয়। হ্যাঁ হ্যাঁ, এই হলো আমার গুরুদেব, এটা ইনি আমারও গুরুদেব।